নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ফুলকপি দিয়ে সরপুঁটি মাছ রান্না। কড়াইতে তেল দিলাম, একটু তেল গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেব। আমি একটা একটা করে মাছ দিলাম, দিয়ে মাছগুলো লাল লাল করে ভেজে নেব। মাছগুলো উল্টে পাল্টিয়ে দেব। আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলা একটা একটা করে তুলে নেব। এই দেখেন বন্ধুরা, আমি লাল লাল করে মাছগুলো ভেজে ফেলেছি। আপনারা অল্প ভাজলেও ভাজতে পারেন। আমি মাছগুলো ভেজে তুলে নিলাম। এবার ওই কড়াইতে আবার একটু তেল দিয়ে দিলাম। এবার এক চামচ জিরা দিলাম, তারপর এক চামচ পেঁয়াজ কুচি, টমেটো একটা কুচি করে দিলাম। দিয়ে এবার ওটা একটু লাল লাল করে ভেজে নেব। এবার আদা, রসুন, পেঁয়াজ, জিরা সব একসঙ্গে মশলা করে সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা একটু লাল লাল করে ভেজে নিব। এবার এক চামচ হলুদ দিলাম, একটু লবণ দিলাম, মশলাটা যাতে টেস্ট হয় ওই জন্য। এবার শুকনো লঙ্কার গুঁড়া দিলাম। আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আলু আর ফুলকপি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এবার ওর ভিতরে আমি দিব এক চামচ লবণ, এক চামচ হলুদ দিয়ে নাড়াচাড়া করে আমি যে মশলার কৌটোটাতে মশলা করছিলাম সেইটা ধুয়ে একটুখানি জল দেব, বেশি দেব না, অল্প দেব। দিয়ে এবার চাপা দিয়ে রাখবো। চাপাটা খুলে এবার দেখুন আমার জল শুকিয়ে গেছে। এবারটা আমি ওটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আমার হয়ে গেছে ভাজা। এবার আমি জল দিয়ে দেব, পরিমাণ মতন জল দেব। জলের ভিতর হলুদ, লবণ দিয়ে চাপা দিয়ে রাখবো। জল ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা আমার ঝোল ফুটে গেছে। এবার আমি মাছগুলোর ভিতর দিয়ে দেব। বেশি সময় লাগবে না রান্না করতে। আমার মাছগুলো ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে, সবই হয়ে গেছে। একটু মাছগুলো দিলেই আমার রান্নাটা হয়ে যাবে। 5 মিনিট অপেক্ষা করব। এই দেখুন আমার রান্না হয়ে গেছে।